তোরা কে কে বলিস ভাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়াকেই চ্যাম্পিয়ন হিসেবে দেখতে চাই? আমার কথা নিয়ে যারা রাগ হবেন, যারা আমাকে গালি দেবেন দিতে পারেন, তবে সত্যি কথা এটাই, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হওয়ার দ্বার প্রান্তে দাঁড়ায় আছে। কারণ রে ভাইয়া রে, তারা তো পুরো হোম গ্রাউন্ডের সুবিধা পাচ্ছে, তারা তো তাদের মাঠটাকে একদম মুখস্থ করে ফেলছে। দুবাইতে তারা আসে, খাচ্ছে, ঘুমাচ্ছে, অনুশীলন করতেছে একটা মাঠেই, এবং প্রতিটা ম্যাচেই প্লেয়াররা মানে প্রতিটা টিম তাদের সাথে গিয়ে খেলবে, এবং প্লেয়াররা সেই মাঠের উইকেট কেমন, সেই মাঠটা কেমন, সেই মাঠের পিচ কিউরেটার কেমন, সবের সঙ্গেই কথা বলে ধারণা নিয়ে নিচ্ছে। যদি নাই পাইতো ধারণা, তাহলে আমাদের ক্যাপ্টেন Rohit sharma তিনি কি বলতো, টসে যদি আমি জিততাম, দুইটা ম্যাচ হয়েছে না ওইখানে, দুইটা ম্যাচে পাকিস্তান এবং বাংলাদেশের সাথে Rohit sharma দুইটা ম্যাচেরই ফিল্ডিং করার সময় টসে একটা কথাই বলছে যে আমিও যদি টসে জিততাম তাহলে এখানে আমি অবশ্যই ফিল্ডিং করতাম, আমি কখনোই ব্যাটিং নিতাম না। কিন্তু বাংলাদেশ আর পাকিস্তানের মতো তো আবাল টিম আর দুনিয়াতে নাই রে ভাইয়া। তারা টসে জিতে ব্যাটিং না করে, ফিল্ডিং না করে ব্যাটিং করে, তাও আবার ইন্ডিয়ার মতো টিমের সাথে। এবং সেইখানটায় ইন্ডিয়া এতটাই এগিয়ে, এরপর ওই মাঠে মানে হবে কি ইন্ডিয়ার ঘরের মাঠ, আসবেন, নিব, পাঠাই দিব, এমন একটা অবস্থা হয়ে গেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়ার অবস্থা। তাহলে এখন কিভাবে বলবো না যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হবে না? হ্যাঁ, ভাগ্যের কাছে তারা মার খেলেও খেয়ে যেতে পারে, তবে আমি মনে করি ভাগ্য এবার সহায় আছে। কারণ ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ যে ফর্মে আছে, বিশেষ করে বিরাট সেঞ্চুরি মারে দিয়ে দিচ্ছে রে ভাইয়া। যে প্লেয়ারটাকে নিয়ে অনেক কথা হইতেছিল, যে প্লেয়ারটার ফিটনেস নাকি নাই, যে প্লেয়ারটা চলে না, তাকে নাকি বিসিসিআই নিবে না, হ্যাঁ রোহিত বিরাটের নাকি দ্বন্দ্বে ইন্ডিয়ান টিম শেষ, এত সব গুজব, এত সব কানা ঘোষা, যেটা মানে বলার বাইরে। আপনাদের একটা জিনিস কোনোভাবেই মাথায় আসে না যে ইন্ডিয়াতে রোহিত আর কোহলি হচ্ছে লিজেন্ড এখন, এখনকার আধুনিক ক্রিকেটে, বিশেষ করে Virat kholi, তার তো প্রেমে পড়ে যাওয়ার মতো অবস্থা আমার। কারণ হ্যাঁ, আমি তাকে খুব পছন্দ করি, খুব ভালোবাসি, আমাকে আপনারা বলতে পারেন, কারণ ওর মতো বড় প্লেয়ার ক্রিকেট দুনিয়ায় আসবে না। আপনারা বাবর আজমের সাথে বিরাটের তুলনা করছিলেন না? এ ভাইয়া, বাবর আজমক তো এখন খুঁজেও পাওয়া যাচ্ছে না। এই পানিতে নামলে আপনারা মাছ খুঁজে পাবেন, কিন্তু এই রিসেন্ট দুই চার বছরে বাবর আজমের যদি আপনারা ইয়া খোঁজেন, পরিসংখ্যান খোঁজেন, বাবর আজমকে আপনি খুঁজে পাবেন না। কিন্তু বিরাটের পরিসংখ্যান যদি আপনি খুঁজতে যান, এভারেজ স্ট্রাইক রেট ঠিক তেমনই আছে। ঠিক বড় মাপের বড় টুর্নামেন্টের ম্যাচে বিরাট ঠিকই জ্বলে ওঠে, রোহিত ঠিকই জ্বলে ওঠে। দুইটা ম্যাচে রোহিত খারাপ করছে না, তৃতীয় ম্যাচে যদি রোহিত খারাপ করে, সেমিফাইনালে গিয়ে দেখবেন রোহিত সেঞ্চুরি করবে, আমি বলে দিলাম আপনাদের। বিরাট রোহিত এরা কোপাবে এবং কোপাবেই, সেখানে ইন্ডিয়ান ব্যাটিং লাইন আপ জ্বলে উঠবেই। তো সব মিলায় দুবাইতে টস ফ্যাক্টর এবং পিচ চেনার জন্য ইন্ডিয়া যে কত টাকায় আছে একবার তাহলে আপনারা চিন্তা করেন। স্টিভেন ফ্লেমিংকে আপনারা সবাই চেনেন না? তিনি গতকালের সাক্ষাৎকারে বলছে যে ইন্ডিয়া তো হোম ভেন্যুতে খেলতেছে, ইন্ডিয়া তো হোম অ্যাডভান্টেজের সুবিধা পাইতেছে, এই কারণে ইন্ডিয়া সবাইকে হারাই দিতেছে। কারণ পাকিস্তানে খেললে আপনারা বিভিন্ন উইকেটে খেলতেছেন সব টিমে, এখন ইন্ডিয়া তো আর খেলতেছে না, ইন্ডিয়া তো তো মারাত্মক সুবিধা পাইছে। সো এখন আইসিসির কাছে একটা প্রশ্ন সব দলের হয়ে, যদি আপনারা এভাবেই সুবিধা দিবেন ইন্ডিয়াকে, হ্যাঁ পাকিস্তানকে আপনারা সুবিধা দেন না কেন? দ্বিতীয়ত, যদি ইন্ডিয়া পাকিস্তানে টুর্নামেন্ট আয়োজন করলে এই দুই দেশের মধ্যে নাটকই আমাদের দেখতে হয়, তাহলে এই দুই দেশে আইসিসি ইভেন্ট দেন কেন? এই দুই দেশে আইসিসি ইভেন্ট না দিয়ে অন্যান্য দেশগুলোতে আছে সেগুলোতে দেন, নেপালে ইভেন্ট দেন, যুক্তরাষ্ট্রে ইভেন্ট দেন, আছে না? এই দেশগুলো তো আছে ভাইয়া, তাহলে সেখানে ইভেন্ট আপনারা দেন না কেন? এদেরকে ইভেন্ট দিয়ে এক্সট্রা সুবিধা দিয়ে আপনারা কি পকেট ভর্তি করেন? ভাই সত্যি কথা এটাই, এবং আমি সত্যি বলতে ভয় পাই না, আপনারা যে যাই বলেন। তো এখানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি ইন্ডিয়া চ্যাম্পিয়ন না হয়, তাহলে ইন্ডিয়ার মতো হতভাগা দ্বিতীয় আর কোনো টিম মনে হয় এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে নাই।